এই যে আসসালামু আলাইকুম, এই যে আমাদের একটা 17 সিরিয়ালের গাড়ি, 178663 গাড়ির নাম্বার, যে আমরা গাড়িটা বিক্রি করব। এটা হলো 18 10 মাসের গাড়ি। এই যে দেখেন, গাড়িটা আমরা বিক্রি করে দিব। এই দেখেন গাড়িটা, আপনাদের গাড়িটা চেসিস হইতে চাক্কা চারটা ফুললি নতুন আছে। এই যে ভিতরের কন্ডিশন, গাড়িটা আমরা বিক্রি করব। চারটা চাক্কা ফুল নতুন আছে। গাড়িটা একদম ফ্রেশ আছে। গাড়িটা হলো 17 সিরিয়ালের গাড়ি, 18 মডেল। গাড়িটা আমরা বিক্রি করব। চারটা চাক্কা ফুল নতুন আছে।
দেখেন গাড়িটা ফুল ভিডিও আপনারা দেখেন, দেখলে আপনারা জিনিসটা গাড়ি বুঝতে পারবেন। গাড়িটা সুন্দর গাড়ি একটা। এই যে গাড়িটা আমাদের রানিং গাড়ি, আপনারা যদি লাগে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর ভিতরে ডেকোরেশন অনেক সুন্দর গাড়িটার। চারটা চাক্কা ফুল নতুন আছে, 18-র 10 মাসের গাড়ি। এই দেখেন ফুলোটা সিট মারা আছে। 17 সিরিয়ালের গাড়ি। ফুল ভিডিওটা দেখেন আপনারা। আর আমাদের ঠিকানা হলো মিরপুর 14 কচুক্ষেত। যে আমাদের গাড়ির ডিজাইনটা, যদি কারো গাড়িটা লাগে আমাদের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। গাড়িটা আমরা বিক্রি করে দিব, রানিং গাড়ি। সামনে বাম্পার আছে।
আমাদের ঠিকানা মিরপুর ১৪ কচুক্ষেত। আর আমাদের গাড়িটার দাম পড়ব 3,90,000 টাকা চাইতেছি আমরা। যদি কেউ আসেন 3,80,000 টাকা পড়বে, 3,70,000। তারপর আপনারা আইসেন, আমরা বিবেচনা করব। কাগজপাতি আপডেট আছে, রানিং গাড়ি। আমরা ভিডিও শেষ করতেছি। যদি কারো লাগে আমাদের নাম্বার যোগাযোগ। আমাদের ঠিকানা মিরপুর ১৪ কচুক্ষেত। আসসালামু আলাইকুম।